মাছের ঝোল, পটল ভাজা। ওরে বাবারে, ধরা যাচ্ছে না, ধরা যাচ্ছে না ফ্রেন্ড, ঝাপট দিচ্ছে, ঝাপট দিচ্ছে। এগুলো দাদারা এখানে বিক্রি করে। তো রেট কি আছে, কি ব্যাপার আছে, সমস্ত কিছু ওয়ান ডে ট্রিপে আসো ফ্রেন্ড, খুব এনজয় করতে পারবে। মাছের ঝোল, পটল ভাজা, ডাল। ফ্রেন্ড খুব ভালো টেস্টি, খুব সুন্দর খাওয়া দাওয়া করছি একদম দোলনায় বসে। থিকনেস মোটা, অসাধারণ একটা আউটস্ট্যান্ডিং ডিশের সাথে ফ্রেন্ড আজকে খাওয়া দাওয়া করবো। আর প্রাকৃতিক পরিবেশটাও তোমাদেরকে দেখাবো, এখানে স্পেশালি কি কি আছে সব কিছু যা জানলে তোমরা তাজ্জব হয়ে যাবে। মানে আচ্ছা আচ্ছা হোটেলওয়ালাদের হোশ উড়ে যাবে যে এরকম কিছু পাওয়া যায় এখনও ও কলকাতার ঠিক নিয়ারে, মানে দু চার ঘন্টার মধ্যেই তোমরা জার্নি করে চলে আসতে পারবে আর একদম ওয়ান ডে ট্রিপে খুব এনজয় করতে পারবে। তো ফাইনালি একটা ট্যুরিস্ট স্পট বলা যেতে পারে, one kind of tourist spot. আর এখানে স্পেশালি কি পাওয়া যাচ্ছে সেটাও এটাকে মাংস হিসাবে এখানে বিক্রি করা হয় ফ্রেন্ড। টার্কির মাংসও তোমরা খেতে পারবে দাদার এখানে। আর টার্কি কি রেট আছে দাদা?
টার্কি আপনি যদি আমাদের এখানে খেতে চান কষা মাংস, ওটা আপনার দুশো টাকা প্লেট, ওটাতে আপনার পাঁচ পিস টার্কির মাংস থাকে।
আচ্ছা, দুশো টাকা। আর আর ওগুলো হচ্ছে তিতির আছে, তিতিরের আলাদা ঘর করাই আছে। হ্যাঁ,
তিতিরটা হচ্ছে আপনার ফুল আমরা রোস্ট করে দিই আপনাকে, ঠিক আছে?
আচ্ছা,
ওটা আপনার মোটামুটি ওই সাড়ে তিনশো টাকার মতো রেট আছে রোস্ট, পুরো পুরো আপনার তিতির পাখিটার আর কি ফুল।
সাড়ে তিনশো টাকার মতন রেট আছে রোস্ট, পুরো ফুল তিতির পাখিটা, তাই তো? একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে হোটেলটা, এরকমভাবেই আম বাগান। আর এই যে দেখো দোলনা আছে এখানে, আরে সাবাস, দেখো কত সুন্দর দোলনা, এখানে বসেও খাওয়া দাওয়া করতে পারবে। আর কি কি বিশেষত্ব আছে হোটেলটা সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, আসো চলে আসো। এটাকে ধরা যায়, এই দেখো সেই আম, সেই পুরো ভরে আছে আম গাছটা, এরকমভাবে আম ভরে আছে, খুব সুন্দর, একদম নিচু নিচুর মধ্যে আমগুলো ঝুলছে। অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশে ফ্রেন্ড আজকে খাওয়া দাওয়া করব। দোলনাও করা আছে, আর এখানেও খাওয়া দাওয়া করার ব্যবস্থা করা আছে, একটু রেস্টিংয়ের ব্যবস্থা আছে, ঠিক সমস্ত কিছু ফাইনালি। তো ফ্রেন্ড আজকের টোটালটা সমস্ত কিছু তোমাদের সাথে এ আলোচনা করব, কাছে এ কি খাবার আছে, কি পাওয়া যাবে সমস্ত কিছু। তো দেখছি ভাজাভাজি চলছে একদম হোটেলের ইনফ্রন্টে। দাদা এটা কি ভাজলে?
এটা মাছ ভাজা হচ্ছে, এটা পটল ভাজা হচ্ছে, হ্যাঁ
এটা এটা পটল ভাজা। এই দেখো ফ্রেন্ড একদম লাল লাল করে পটল ভাজা হয়ে গেছে। দাদা এটা কি মাছ ভাজা করছো?
এটা রুই মাছ ভাজা হচ্ছে।
রুই মাছ ভাজা করছে। দাদাদের এখানে স্পেশালি খাবার কি কি পাওয়া যায় ইউনিক ধরনের?
স্পেশাল ইউনিক আছে আমাদের, টার্কি কষা আছে, তিতির কষা আছে, করকনাথ আছে।
টার্কি
টার্কি কষা, ওই বড় মুরগি যেটা হয় আট দশ কেজি সাইজের, ওটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনার করকনাথ আছে, দেশি মুরগি আছে, দেশি মুরগি আছে।
আচ্ছা, দেশি মুরগি আছে। আর এগুলো যেগুলো বলছে এগুলো কি স্পেশালি আছে তোমার এখানে নাকি নাকি ফেক সমস্ত কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এগুলো একদম সব ওখানেই আছে, আপনি দেখতে পারেন গিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, ঘোড়া আছে আমাদের, টার্কি আছে, তিতির রাখা আছে, ঘোড়া আছে, হ্যাঁ গরু আছে, নিজেদের গরুর দুধের চাও বানানো হয় এখানে।
ঘোড়া আছে। আচ্ছা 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 আচ্ছা, গরুর দুধের চা হয় একদম।
হ্যাঁ একদম একদম পিওর।
তো ফ্রেন্ড ফাইনালি দাদার কাছ থেকে খাওয়া দাওয়া করবো। আর তোমাদের এখানে নিরামিষ ভাত পাওয়া যায় যদি কেউ নিরামিষ খেতে চায়?
হ্যাঁ, নিরামিষ আমিষ Everything everything.
আর নিরামিষের সঙ্গে কি কি আইটেম থাকে?
নিরামিষে থাকে আমাদের আলু ভাজা, ঝিরি আলু ভাজা, আলু পোস্ত, ভেজ ডাল, তার সাথে চাটনি, পাঁপড় আর মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি। তো ফাইনালি ফ্রেন্ড দাদার কাছ থেকে খাওয়া দাওয়া করবো। দাদা তো মাছ ভাজাভাজি করছেই।
এটা পোস্ত, এটা আলু পোস্ত।
আলু পোস্ত। আর এই হচ্ছে মাছ। এরকম ছাতা দিয়ে সুন্দর করে সিটিং প্লেস করা আছে। আর সিটিং প্লেসে ফ্রেন্ড একদম ঢুকেই পড়ছি। খুব সুন্দর আউটস্ট্যান্ডিং ভাবে সিটিং প্লেসটা করা আছে, তোমরা দেখলেও বুঝতে পারবে। খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। আর এই দেখো একদম খাবারটা পেয়ে গেছি ফ্রেন্ড, অসাধারণ একটা আউটস্ট্যান্ডিং ডিশের সাথে আজকের খাবারটা তোমাদেরকে বলেই দিই সমস্ত কিছু ঠিক একদম। এটা হচ্ছে ফ্রেন্ড মাছের ঝোল, আর পিসটাও যথেষ্ট থিকনেস মোটা, লাভলি, সেই খুব ভালো হয়েছে। আর এই হচ্ছে ডাল, একটুখানি তোমাদেরকে ফিডব্যাকটা বলি, সুপার হয়েছে। আর সমস্ত খাবার এখানে আছে। ডিশটা খুব সুন্দর করে ডিশটা সাজানো হয়েছে। এই দেখো, এভাবেই দোলনার মধ্যে দুলে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। আর খাওয়া দাওয়ার স্টার্টিং হচ্ছে এই দেখো একদম মাছের ঝোল, পটল ভাজা, ডাল। ফ্রেন্ড খুব ভালো টেস্টি, খুব সুন্দর খাওয়া দাওয়া করছি একদম দোলনায় বসে। ফাইনালি বসে পড়েছি একদম সুন্দর সিটিং প্লেসে, অসাধারণ আউটস্ট্যান্ডিং স্যালাড দেওয়া আছে, লেবু আছে, আর ভাতটা সুন্দর করে ডিশটা সাজানো হয়েছে, ঝিরি ঝিরি আলু ভাজা আছে, একদম ঝরঝরে আলু ভাজা যেটাকে বলা হয়, আলু পোস্ত, খুব সুন্দর আলু পোস্ত আছে। এটা হচ্ছে পটল আলুর তরকারি, যেটা খুব সুন্দর কালার ফ্রেন্ড, কোনো কথা হবে না। আর খাওয়ারের আগে আগে দর্শনদারি, আগে বলা হয় না যে দর্শনদারি, দর্শনদারি যার ভালো তার সমস্ত কিছুই ভালো। তো ফ্রেন্ড খাবারটা কি বলবো, দর্শনটাই আমার খুব সুন্দর লেগেছে। আর খাবার তো নো ডাউট স্পেশালি আমি একটু টেস্ট করেছি, ডাল টেস্ট করেছি, মাছের ঝোল টেস্ট করেছি, খুব ভালো লেগেছে। তো ফার্স্ট বাইটটা স্টার্ট করলাম এভাবেই ভাজা দিয়ে, একদম ঝিরিঝিরি ভাজা দিয়ে, হালকা একটু ডাল দিয়ে দিলাম ফ্রেন্ড। ডাল বেশি দেবো না কেন মাছের ঝোল আছে তার সাথে। আলু পটলের তরকারিটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সেই খাওয়া দাওয়া করছি, সেই খাওয়া দাওয়া। আরে আবার কি আনছো? এটা চাটনি, বাহ সেই তো কালার, একদম প্লেট বেশ সুন্দর করে সাজিয়েই দিয়েছে ফ্রেন্ড যেভাবেই। আর আজকে চাটনিটা একটু খেয়ে দেখি কীরকম টেস্ট হয়েছে। সেই হয়েছে ফ্রেন্ড, একদম গাছের আমের চাটনি, সুপার সুপার, মানে কোনো কথা হবে না, হুম সত্যি জমে গেছে। তো খেয়ে দিয়ে কামাই আর মেয়ে থাকলে জামাই। ফ্রেন্ড মেয়েও নেই, চিন্তা করেও লাভ নেই, টেনশন করে লাভ নেই, শুধু খাওয়া দাওয়া করো বিন্দাস আর এনজয় করো, ব্যাস। শুধু ঘোরো ফেরো আর খাও, অল্প একটু জীবন শুধু আনন্দের মধ্যে কাটাতে হবে, এটুকুই আমি জানি। আর আমার সাথে সহমত বন্ধুরা একটু কমেন্ট করে বলবে যে আমার বক্তব্যটা ঠিক হলো কি ভুল হলো। জীবনটা কিন্তু একদম ছোট্ট, যতটা পারবো এনজয় করব, উপার্জন তো করতেই হবে, তার সঙ্গে খাওয়া দাওয়া করতে হবে আর এনজয় করতে হবে। আর একটু খেলাম আলু পটলের তরকারিতে কোনো কথা হবে না ফ্রেন্ড, কোনো দাগ কাটা যাবে না, সেই হয়েছে সেই। আর পোস্ত, সেই বাঙাল ঘটির লড়াইয়ের আজকের রেসিপি কীরকম। পোস্ত হচ্ছে ঘটিদের একদম ফেভারিট খাবার। ঘটি অধ্যুষিত এলাকায় গেলেই তোমরা ফ্রেন্ড পোস্ত পাবে, আর বাঙাল অধ্যুষিত এলাকায় গেলেই এই মাছের আইটেম পাবে তোমরা। যদি চব্বিশ পরগনা বা নদিয়ার সাইড থেকে, দক্ষিণ চব্বিশ পরগনার সাইড থেকে তোমরা যাও, যত বেশি পরিমাণে পাবে মাছের আইটেম। আর একটু বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর সাইডে আসলে এখানে পোস্তর ট্র্যাডিশনটা পাবে। আর পেটির মাছ ভাজা আছে, একদম কড়া কড়া মাছ ভাজা, রুই মাছ, খুব ভালোই খাচ্ছি। আর তোমরাও মাঝে মাঝে ওয়ান ডে ট্রিপে চলে আসতে পারো ফ্রেন্ড। এখানে আমি তো অ্যাড্রেসটা বলেই দেবো, একদম প্রমিনেন্ট অ্যাড্রেস দেবো। ফোর হুইলার নিয়ে আসলেও তোমরা অসুবিধা হবে না। এখানে ফোর হুইলার কেন, দশ চাকা ষোলো চাকা গাড়ি যেরকম যত বড়ই আসুক না কেন তোমরা সবাই আসতে পারবে। এখানে রাখারও ব্যবস্থা করা আছে। একটু পাঁপড়টা মিশিয়ে নিলাম, খুব এনজয় করে করতে পারবে। অ্যাকচুয়ালি পরিবার নিয়ে এই যে শীতের সময়টা আসছে, তোমরা একটু ট্র্যাভেলও যদি এখানে আসো খুব ভালোও লাগবে, খুব এনজয়ও হবে।
সাদা ফসল আইটেম থাকছে।
সেই আর আশপাশটা হচ্ছে এত সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা কিনা ভাষায় বলা যায় না। আশেপাশের পরিবেশটা হচ্ছে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে পুরো মোড়া। খুব ভালো খাওয়া দাওয়া চলছে। ও ফ্রেন্ড, আবার টুকটুক করে বৃষ্টিও পড়ছে, হালকা পুষ্প বৃষ্টি যেটাকে বলা হয়। খুব ভালো খাচ্ছি, খুব ভালো।
ভাত দেবো?
হ্যাঁ না, আর ভাত লাগবে না দাদা, আর ভাত পারবো না, আর দিও না, আর পারবো না, পারবো না,
ভাত দেবো? অল্প নিলে অল্প নিয়ে আর একটু না দাদা, আর আর একটু না, আর একটু না, আর একটু না, আর একটু না, আর একটু না।
আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না। আচ্ছা ঠিক আছে, থাক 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 থাক, আর দিও না।
স্যার আপনার আর কিছু ডাল কিংবা আলু পোস্ত, পটল, মাছের ঝোল,
না, মাছের ঝোল আছে, আলু পোস্তও আছে। তুমি আমাকে একটু একটা লেবু দাও, ঠিক আছে, আর একটু আলু ভাজা দাও। আর এমনি রান্না সমস্ত কিছু খুব ভালো হয়েছে, খুবই টেস্ট হয়েছে, সেই ভালো হয়েছে, সেই সেই খাওয়া দাওয়া হচ্ছে।
আলু ভাজা,
আবার আলু ভাজা, আবার লেবু।
অল্প অল্প লেবু।
আচ্ছা,
স্যার খাবার কেমন হয়েছে?
খাবার কোনো কথা হবে না, ফাটাফাটি, হান্ড্রেডে হান্ড্রেড। আর পরিবেশ যদি বলা হয়, আমি হান্ড্রেডে টু হান্ড্রেড দিতে পারবো না, কোনোদিনও সম্ভব না। তো হান্ড্রেডে হান্ড্রেড প্লাস পরিবেশটা, এনভায়রনমেন্ট খুবই সুন্দর, সাথে আবার পুষ্পবৃষ্টি। তো ফ্রেন্ড ফাইনালি জমে গেছে, একদম জমে ক্ষীর। আমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, আর সেটার কাছে চলে আসো আগে তোমার। এই দেখো ফ্রেন্ড, এই যে চলে এসেছি ঘোড়া রাস্তা বলে, একদম ঘোড়া রাস্তা বলে চলে এসেছি, খুব সুন্দর। তো আজকে অনেকটা ইউনিক হলো আর খুব ভালো লাগলো, এভাবেই এত সুন্দর এনজয় করতে পারবো ভাবতেও পারিনি কখনো, ঠিক। আর দাদাদের এখানে গরুর ঘাটালও আছে, সমস্ত কিছু এ টু জেড, মানে দাদার এখানে যে চাটুকু পর্যন্ত সেটাও দাদাদের নিজস্ব, ও মুরগি সেটাও নিজস্ব, তার্কি সেটাও নিজস্ব, ও চাটনি যেটা দিল দাদারা সেই আম আমটাও দাদাদের নিজস্ব, মানে পারচেস করে কোনো কিছু করার সেই ব্যাপারটা দাদাদের এখানে নেই। তো ফাইনালি এই জন্য বলছি যে একদম অর্গানিক। ফ্রেন্ড ফাইনালি হোটেলটা নাম হচ্ছে অন্নপূর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর হোটেলটা হচ্ছে ঠিক এরকম প্লেসে অবস্থিত। এই যে সিচুয়েশন, আর খুব সুন্দর একটা সিচুয়েশন করা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, আর আর পার্কিং যেটা তোমাদেরকে বলছিলাম ফ্রেন্ড, এই দেখো একদম ফ্রি পার্কিং, পার্কিংয়ের জন্য এখানে কোনো পয়সা লাগছে না, ঠিক আছে। আর ঘোড়া যেটা দেখিয়েছিলাম ওটাতেও হালকা ছোট বাচ্চারা অল্প স্বল্প রাইড করতে পারবে। আর ফাইনালি ফ্রেন্ড, এই হচ্ছে ফরেস্ট অফিস, এই ফরেস্ট অফিসের অপোজিটেই হচ্ছে দাদার এই রেস্টুরেন্টটা। আর এই রাস্তাটা চলে গেল ঠিক বাঁকুড়া টাউনের দিকে, বাঁকুড়ার দিকে, বিষ্ণুপুর হয়ে বাঁকুড়ার দিকে। আর এই রাস্তাটা চলে গেল ঠিক একদম জয়পুর জঙ্গল যেটাকে বলা হয়, জয়পুর জঙ্গল। তো কলকাতা থেকে আগত ও অতিথিদের বলবো যে কলকাতা থেকে জয়পুর জঙ্গলটা ক্রস করেই এই দাদার হোটেল অন্নপূর্ণাতে তোমরা একদম ডিরেক্ট চলে আসতে পারবে। পার্কিং একদম টোটালটাই ফ্রি হোটেল অন্নপূর্ণা। আর যারা কল তোমার পুরুলিয়া বাঁকুড়ার থেকে আসবে তারা ঠিক এসেই এই হচ্ছে হোটেল অন্নপূর্ণা। তো ফাইনালি ফ্রেন্ড, ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে আসো, খুব ভালো লাগবে, খুব অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশে খুব এনজয় করতে পারবে।